চারদিকে ধ্বংসস্তূপ, ধোঁয়া আর কান্নার শব্দে ভারী গাজা উপত্যকা। শনিবার রাতের আকাশ যেন পরিণত হয়েছিল আগুনের মেঘে। মাত্র কয়েক ঘণ্টার ইসরায়েলি বিমান হামলায় প্রাণ হারিয়েছে অন্তত সত্তর জন। নিহতদের মধ্যে রয়েছে শিশুরাও, কারও বয়স দুই মাস, কারও আট বছর। স্থানীয় চিকিৎসকর্মীদের সূত্রে এ তথ্য জানা গেছে। ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বিশ দফা শান্তি পরিকল্পনা হামাস আংশিকভাবে মেনে নেয়ার পরও ইসরায়েল থামায়নি হামলা। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প সরাসরি আহ্বান জানিয়েছিলেন যুদ্ধবিরতির, কিন্তু নেতানিয়াহু সরকার সেই আহ্বান উপেক্ষা করে আগুন ঝরাচ্ছে গাজা শহরের উপর। দুর্ভিক্ষ ও অনাহারে জর্জরিত গাজায় এখন মানবিক বিপর্যয়। হাসপাতালগুলো ভর্তি মৃতদেহে, আহতদের জায়গা দিতে পারছে না জরুরি কক্ষ। তুফা এলাকার এক আবাসিক ভবনে মিসাইল পড়লে মুহূর্তেই ধসে পড়ে দেয়াল, নিহত হয় আঠারো জন, আহত আরও অনেকে। বিস্ফোরণের তাপে পাশের ভবনগুলোর কাঁচ গলে গেছে, বাতাসে মিশে আছে ধুলো ও ধ্বংসের গন্ধ। আল জাজিরা জানিয়েছে, এমনকি আল মাওয়াসিরের মতো নিরাপদ অঞ্চলেও চলছে দফায় দফায় হামলা। সেখানে আশ্রয় নেওয়া হাজারো বাস্তুচ্যুত মানুষের মাঝে এখন কেবল আতঙ্ক আর আর্তনাদ। ইসরায়েল দাবি করছে তারা হামাসের অবস্থান লক্ষ্য করেই হামলা চালাচ্ছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। শিশু, নারী ও বেসামরিক নাগরিকই হচ্ছে এই আঘাতের প্রধান শিকার। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প আবারও আহ্বান জানিয়েছেন জিম্মিদের দ্রুত মুক্তি ও যুদ্ধবিরতির জন্য। তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি লিখেছেন, আর দেরি মেনে নেওয়া হবে না, গাজা যেন আর কখনও হুমকি হয়ে না দাঁড়ায়।